Hi hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। তো এখন বাজে এই সকাল 9:30টার মতো। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, মুখ টুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। তো আসলে সামনের বিল্ডিংয়েই কাজ হচ্ছে, টাইলসের কাজ, যার জন্য ভীষণ শব্দ, তোমাদের সাথে কথাই বলতে পারছি না। তো চলো, আজকে পুরো দিন কী করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। আর কালকে কিন্তু আমাদের বাড়িতে হচ্ছে লক্ষ্মী পুজো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পাশে থাকো, দেখতে থাকো। এইদিকে তোমাদের ক্রিয়াংশিকা এখনও ঘুমাচ্ছে, আর ক্রিয়াংশিকার পাপাও কিন্তু চলে গেছে দোকানে। এখন আমি ঘরের এই ওয়ার্ড্রপগুলি একটু মোছামুছি করবো, একটু ধুলো পড়ে আছে। 2-3 দিন আগে মুছেছি, আবার ধুলো পড়ে যায়, ওই ঘরটা সুরা হয় তো তার জন্য। তো চলো, এদিকে দেখো তোমাদের ক্রিয়াংশিকা কিন্তু ঘুমাচ্ছে। তো ঝটপট ও উঠতে উঠতে কাজগুলি সেরে নিই, স্নান টানও করবো, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো আজকে পুরোটা ব্লগ দেখতে থাকো, পাশে থাকো। দেখো তোমাদের ক্রিয়াংশিকার তো ঘুম শেষ, আর এদিকে কিন্তু আমাদের ঘরের মধ্যেও যেখানে ঠাকুর বসানো হবে প্যান্ডেলের কাজ করতে কিন্তু কাকারা চলে এসেছে। কি মাম্মা কি? আর তোমাদের ক্রিয়াংশিকা কিন্তু খুব খুশি, মানে বুঝতে পারছে যে হয়তো কিছু একটা অনুষ্ঠান আছে বাড়িতে। ওইখানে একটু গুড মর্নিং বলে দাও সবাইকে। চেষ্টা। হ্যাঁ হ্যাঁ, সবাই এসো, টাটা করে দাও, টাটা। তো চলো ওকে ফ্রেশ করাই, ও তো ঘুম থেকে উঠে গেল, ভেবেছিলাম একটু স্নান করব। তো যাই হোক, ঘরটা গোছাতে গোছাতেই উঠে গেল। এখন একটু বিছানাটা গোছাবো, ওকে একটু খাওয়াবো, তারপর না হয় স্নানে যাব। এখন 11টার মতো বেজে গেছে। তো চলো, এদিকে কাকারা চলে এসেছে ঘরের মধ্যে যেখানে লক্ষ্মী মাকে বসানো হবে ওইখানে একটু প্যান্ডেল করবে। তো চলো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, পাশে থাকো, দেখতে থাকো। তো এদিকে কিন্তু ঘরে যে লক্ষ্মী মাকে বসানো হবে কাজ কিন্তু শুরু হয়ে গেছে। চলো চলো তোমাদেরকেও দেখাই।
দেখো, এদিকে তো ঘরের মধ্যে যেখানে লক্ষ্মী মাকে বসানো হবে, ওইখানে ডেকোরেশনের কাজ হচ্ছে, তোমরা দেখতেই পেলে। আর এদিকে কিন্তু বসিয়ে পড়লাম তোমাদের ক্রিয়াংশিকাকে একটু খাওয়ানোর জন্য। তো যাই হোক, ওকে একটু খাইয়ে এখন কিন্তু আমি স্নানটা করে আসলাম। এখন কিন্তু তোমাদের ক্রিয়াংশিকাকেও স্নান করিয়ে দিব। ওর আবার কিন্তু ঘুম এসে গেছে। তো দেখো, কিছুক্ষণ বাদে তোমাদের ক্রিয়াংশিকাকেও কিন্তু স্নান করিয়ে দিই। তখন ধরো এই 1টার মতো হয়তো বাজে। তো কিছুক্ষণ বাদেই ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর জানো তো, এখন তোমাদের ক্রিয়াংশিকা খাবার নিয়ে ভীষণ দুষ্টুমি করে, মানে একটুও খেতে চায় না, একদম 1-1.5 ঘন্টা বসে থাকি তাও ও খেতে চায় না। মানে সত্যি হয়তো ছোটো থাকতেই ভালো ছিল, এত খাওয়া নিয়ে যন্ত্রণা করছে, মানে কি বলবো তোমাদের। তোমাদের বাড়িতেও কার কার এরকম অবস্থা আমার মতো তোমরা জানিও। তো দেখো, স্নান টান করিয়ে দিলাম, এখন বাইরেও একটু ওকে নিয়ে হাঁটছিলাম, আর ও কিন্তু নিচের দিকে দেখছে যে কাকে দেখা যায়, আবার দেখো কীরকমভাবে টাটাও করছে। তো যাই হোক, এখন ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো, আমিও একটু শুয়ে থাকবো। আর এদিকে তো টুকটাক প্যান্ডেলের কাজও হচ্ছে, তোমাদের সাথে তো আগেও শেয়ার করেছি। তো চলো, তোমরাও পাশে থাকো, পুরোটা ব্লগ দেখতে থাকো। কালকেই তো আমাদের বাড়িতে পুজো, মানে খুব খুশি। দেখো, দুপুরে তোমাদের সাথে কথা বলার পর একটু শুয়েছিলাম, ক্রিয়াংশিকাকেও ঘুম পাড়ালাম। তো এখন কিন্তু বাজে প্রায় 5:30টার মতো। এখন একটু একটু যাচ্ছি টেইলারের আন্টির এখানে, কারণ কালকে যে শাড়িটা পরবো ওটার জন্য ব্লাউজ বানাতে দিয়ে এসেছি। আর ক্রিয়াংশিকার জন্য কিন্তু শাড়ি বানিয়েছি, অবশ্যই তোমরা কালকের ব্লগে দেখতে পারবে। তো সেটাই এখন আনতে যাব, আমি আর ক্রিয়াংশিকার পাপা যাবে সাথে। তো চলো, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো দেখো, সেলাইয়ের আন্টির বাড়ি থেকে তো অনেকক্ষণ আগেই চলে আসলাম, তোমরা দেখতেই পেলে। এখন কিন্তু বাজে প্রায় 8টার মতো। তো চলো, তোমাদের আগে আমাদের বাড়িটা ঘুরে দেখাই। লাইট দিয়ে কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর নিচে কিন্তু মামুনি সবাই মিলে কিন্তু সন্দেশ বানানো হচ্ছে। কালকে কিন্তু নাড়ু বানিয়েছে। পূজার সব প্রস্তুতি কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। তো চলো নিচে যাই, তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরাও পাশে থাকো। মাম্মা, টাটা করে দাও।
হ্যাঁ, টাটা। চলো আমাদের সাথে, তোমরাও নিচে চলো, তোমাদেরকে বাড়িটা ঘুরে দেখাই।
দেখো আমাদের বাড়িটা কত সুন্দর লাগছে, কত সুন্দর করে লাইট দিয়ে পুরোটা বাড়ি সাজানো হয়েছে। আর তোমরা তো জানোই এটা হচ্ছে আমাদের বিল্ডিং। চলো পাশে জেদের বিল্ডিংটাও তোমাদের দেখাই। জেদের বিল্ডিংও কিন্তু লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, সত্যি ভীষণ ভালো লাগছে। তো এই দেখো, এটা কিন্তু জেদের বিল্ডিং, মানে নিচে থাকে বড় জেঠু, জেম্মা, আম্মা, আর উপরে কিন্তু থাকে মেজো জেঠু তারা, মানে ওই সাইডের বিল্ডিংয়ের কথা বলছি। তো দেখো এখানে কিন্তু এই আন্টি মিলে, মামুনি মিলে আর মামিও কিন্তু এসেছে, মামা মামি, ওরা সবাই মিলে কিন্তু ঠাকুরের জন্য সন্দেশ বানাচ্ছে। তো আর কালকে কিন্তু নাড়ু টাড়ু সব কিছুই বানানো হয়ে গেছে। তো এখন সন্দেশ বানাচ্ছে সবাই মিলে। তো আমি চলে আসলাম আবার ঘরে, এসে মামা মামির জন্য কিন্তু চা বসিয়ে দিলাম, মামা মামিদের একটু চা দেব। আর এখানে কিন্তু তোমাদের ক্রিয়াংশিকা, ক্রিয়াংশিকার মামাদা আর মামিদিকে পেয়ে কিন্তু ভীষণ খুশি। আর বাড়ির মধ্যে এত লাইট, এত কিছু দেখে কিন্তু ও বুঝতে পেরেছে যে হয়তো বাড়ির মধ্যে আমাদের কোনো একটা অনুষ্ঠান কিছু আছে। ও কতটা খুশি।
এ মাম্মা, এ মাম্মা, টাটা। এই লাইট ধরবো, লাইট ধরে। মাম্মা টাটা। ড্যাশ। চাবি। মাম্মা, ওই দেখো, ওই দেখো, টাটা। টাটা। তো দেখো এখন চলে আসলাম রাতের রান্নাটা করতে। রান্না বলতে রান্না সব কিছুই আছে, এখন শুধু বেগুন ভাজি করব আর রুটি বানাবো। রাতে আমাদের ঘরে সবাই রুটি খাবে। তো এইদিকে তো মামুনি নিচে পুজোর কাজ করছে, তোমরা ব্লগে দেখতেই পেলে। তো এখন ঝটপট রুটিটা বানাই, এখন প্রায় 9:30 9:45টার মতো বেজে গেছে। তারপর আবার ক্রিয়াংশিকাকেও খাওয়াবো, ওরও আবার ঘুমে চলে এসেছে। তো যাই হোক, ঝটপট রুটিটা বানাই, চলো তোমরাও দেখতে থাকো, পাশে থাকো। তো এই দেখো এখন রুটি বানাবো। রুটিটা মানে মেখে ডো করে রেখে দিলাম, তাওয়াটাও বসিয়ে দিলাম। তো চলো ঝটপট রুটিটা বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
যাই হোক, নিচে কিন্তু দেখতেই পেলে সবাই হাতে হাতে মিলে ঠাকুরের কাজ করছে। আর এদিকে কিন্তু আমি রুটি বানাতে চলে আসলাম, ঝটপট রুটি বানিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু দুপুরে যে মামুনি রান্না করেছিল, এখানে মটর ডাল, তো সব কিছু কিন্তু একটু গরম করে নিচ্ছি। তো আর রুটিও আমার প্রায় করা শেষ, তারপর কিন্তু হবে বেগুন ভাজি। আবার তোমাদের ক্রিয়াংশিকার কিন্তু ঘুম এসে গেছে, ও যে দুপুরে 3টে 3:30টার সময় ঘুম থেকে উঠলো, কিন্তু আর ঘুমায়নি। তো যাই হোক, ওকেও খাইয়ে দিলাম। আর এদিকে কিন্তু মামা মামি তারাও একটু ভাত খেয়ে তারাও কিন্তু চলে যাচ্ছে বাড়িতে। আবার কিন্তু কালকে সকাল সকাল মামি আসবে। সত্যি ভীষণ ভালো লাগে। মামিকে বলেছিলাম থেকে যাও, কিন্তু না, মামি বলেছে কালকে সকাল সকাল আসবো। তো দেখো মামা মামি চলে যাচ্ছে, আমার দেওরও কিন্তু এসেছে আয়ন, ও কিন্তু চলে যাবে। যাই হোক, এখন আমরাও একটু ভাত খেয়ে নেবো। আর তোমাদের ক্রিয়াংশিকাকেও কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। তো দেখো আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা সবাই শুয়ে পড়বো। কালকে তো সকাল সকাল উঠতে হবে, আর খুব খুশি লাগছে। তো চলো, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। কালকে তো অনেক স্পেশাল ব্লগ নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।